আমার নাম রফিকুল ইসলাম, আমি একটা রিক্সা চালক। সাধারণত মানুষ খেটে খায়, বাড়ি হাটো শরীপুর। এখন বর্তমান তো সরকার আমা আমাদের তো কেউ দেখে না। আমরা তো রিক্সা চালাই চালাই খাই, আমাদের তো কোনো সরকার দেখে না। না, সরকার কোনো গরিব মানুষের কথা শোনে না। যারা হচ্ছে বড় লোক, ব্যবসা বাণিজ্য যারা করে, যাদের কোটি কোটি টাকা, তাদের কথা শোনে না। এখনো সরকারের পক্ষ থেকে কেউ খোঁজ খবর নেয়নি। আমরা সাধারণত খেটে খাওয়া মানুষ, সরকারের কোনো কর্মকর্তা আমাদের খোঁজ খবর নেয় না। আমাদের ভোটের সময় তো সব ভোট নেওয়ার জন্য সব পারাপারি করে, আমরা তো দুর্গতি কিভাবে চলাফেরা করি সে সেটা খবর নেয় না। এখন আমরা চাই যে আমাদের কর্মস্থান এবং জিনিসপাতির দাম কম হোক, আমরা সস্তায় একটু কিনে কাটি খাতে পারি, যাতে চলাফেরাও করতে পারি। এই রিক্সা চালা দুই চারশো টাকা কাম করে চাল কিনতে গেলেই শেষ হয়ে যায়। এখন আমাদের তো বিপদ।